পরিবেশের ভারসাম্য বজায় রাখতে বৃক্ষরোপণ অত্যন্ত জরুরি। এই বার্তাকে সামনে রেখে রায়গঞ্জ পৌরসভার উদ্যোগে চলছে বনসৃজন কর্মসূচি। তারই অঙ্গ হিসেবে বৃহস্পতিবার থেকে রায়গঞ্জ শহরের রাজপথের দুধারে বৃক্ষরোপণ করা হচ্ছে। প্রচুর চারাগাছ লাগানো হচ্ছে। ইতিমধ্যেই রায়গঞ্জ পৌরসভার প্রশাসক সন্দীপ বিশ্বাস জানিয়েছেন, শুধু সৌন্দর্যায়ন নয়, সবুজায়নের লক্ষ্যেই এই উদ্যোগ নেওয়া হয়েছে। শুধু পৌরসভা নয়, সমস্ত শহরবাসীকে এই বৃক্ষ রক্ষণাবেক্ষণের জন্য এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন তিনি। পৌরসভা এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সকলেই।
কিছুদিন থেকে এই গাছ লাগানোর কাজ চলছে।
আচ্ছা
এটা শুধুমাত্র সৌন্দর্যায়নের জন্য নয়, এটা সবুজায়ন করবার লক্ষ্য নিয়েও রায়গঞ্জ পৌরসভা দায়বদ্ধ। এই দায়বদ্ধতাকে স্বীকার করে নিয়ে আমরা রায়গঞ্জ শহরে গাছ লাগাচ্ছি।
আচ্ছা, সাধারণ মানুষ বক্তব্য রেখেছে যে খুবই ভালো উদ্যোগ, কিন্তু একে রক্ষণাবেক্ষণটা জরুরি।
অবশ্যই হবে, লাগাচ্ছি যখন, গাছটা যখন পুঁতে দিলাম, রক্ষণাবেক্ষণের দায়িত্ব শুধুমাত্র রায়গঞ্জ পৌরসভা পরিবারের নয়, পরিবারের মধ্যে সবাই, রায়গঞ্জবাসী, নগরবাসী সবাই আমাদের রায়গঞ্জ পৌরসভা পরিবারের মানুষ। তাদের প্রত্যেকে মিলিত প্রচেষ্টার মধ্যে দিয়ে এই গাছকে বাঁচাতে হবে। এই গাছ যদি বড় হয় খুব সৌন্দর্য বাড়বে।
এটা খুব ভালোই উদ্যোগ, কিন্তু আমার একটা বিশেষ বলার আছে জিনিস, যেটা রক্ষণাবেক্ষণটা যেন ঠিকভাবে হয়। আগামী বছর যেন আমরা দেখি এই গাছগুলো বেশ বেশ বড় সাইজের হয়ে গেছে, এইটাই আমার অনুরোধ, ব্যাস।
হ্যাঁ, সেটা সুন্দর। পৌরসভাকে আমি সাধুবাদ জানাই। গাছ তো আমাদের একটা প্রাণে একটা একটা প্রাণ, একটা গাছ আমরা জানি। গাছ থেকে তো আমরা অক্সিজেন পাচ্ছি, যে অবস্থা যা ইয়ে করোনার পর থেকে, এটা খুব সুন্দর, সাধুবাদ।